অন্যদিকে আমরা ওয়েলিংটনের দিকে নজর রাখবো, যেখানে ক্যালকাটা গার্লসের প্রাক্তনীদের মিছিল। সরাসরি সত্যজিৎ বৈদ্য আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, দাবি এতটাই জোরালো যে ছাতা মাথায় প্রতিবাদে প্রাক্তনীরা।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
একেবারে তুমি দেখতে পাচ্ছ যে প্রচন্ড বৃষ্টি, একটু আগে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে এখানে। সুবোধ মুরলী স্কোয়ার থেকে যে মিছিল শুরু হয়েছিল সেই বৃষ্টি উপেক্ষা করে, এবং সেই মিছিল এখন পায়ে পায়ে এগিয়ে চলেছে কলেজ স্ট্রিটের দিকে, এবং এই মিছিলের গন্তব্য হচ্ছে শ্যামবাজার। এবং তুমি দেখতে পাচ্ছ যে ক্যালকাটা গার্লস হাই স্কুলের যে প্রাক্তনীরা, তারা কালো পোশাকে, বেশিরভাগ তারা কালো পোশাকে বেরিয়ে পড়েছেন প্রতিবাদ মিছিলে, এবং তাদের স্বর একটাই, বিচার চাই। তুমি দেখতে পাচ্ছ যে এই যে প্রাক্তনীরা, তারা কিন্তু নিজেদের মধ্যে প্রথমে যোগাযোগ করেছিলেন যে তারা সমাজের বিভিন্ন স্তরের প্রতিবাদে তারা এর আগেও অনেকে নেমেছেন রাস্তায়, কিন্তু তাদের স্কুলের পক্ষ থেকে তারা কিভাবে আয়োজন করবেন তাই নিয়ে তারা আলোচনা করেন নিজেদের মধ্যে, এবং শেষ পর্যন্ত তারা প্রতিবাদে সামিল হয়েছেন। এবং তুমি দেখতে পাচ্ছ যে রাস্তা জুড়ে যে মিছিল এগিয়ে চলছে, এখানে শুধু প্রাক্তনীরা, পড়ুয়ারা তারা নেই, সঙ্গে রয়েছেন এই স্কুলের শিক্ষিকারাও। তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে প্রিন্সিপাল রয়েছেন, তিনি কি বলবেন যে এই যে এই যে মিছিল কিভাবে সম্ভব হলো নিজেদের মধ্যে যোগাযোগ করে?
এটা দেখুন, এই পুরো উদ্যোগটা এখানকার প্রাক্তনী স্টুডেন্টরা করেছিল। ওরাই সবার সঙ্গে কোঅর্ডিনেট করে সবাইকে একত্র করেছে।
আর একদিন বাদেই তো সুপ্রিম কোর্টের শুনানি, কি প্রত্যাশা?
সুপ্রিম কোর্ট আমাদের দেশের আলটিমেট ন্যায় ব্যবস্থা দেখেন, আর আমার মনে হয় সুপ্রিম কোর্ট যে কোনো আইন ব্যবস্থা সময় লাগে, কারণ they depend on evidences. তো আমি মনে করি Supreme Court will give justice.
যেমনটা শিক্ষিকারা বলছিলেন একটু আগে যে ছোটবেলা থেকে এই সমস্ত পড়ুয়ারা তারা জেনে এসেছিলেন যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, এবং সেই জায়গা থেকে তারা এই বয়সেও সমাজের বিভিন্ন জায়গা থেকে, যে ভৌগোলিকভাবে তাদের অনেক দূরত্বও রয়েছে, তারা বিভিন্ন জায়গা থেকে এগিয়ে এসেছেন। এভাবে তারা পায়ে পা মিলিয়েছেন এবং যে মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে কলেজ স্ট্রিটের দিকে এবং শ্যামবাজারের উদ্দেশ্যে, সমস্ত বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে এই মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে। দেবস্মিতা।
একেবারে সত্যজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। ওয়েলিংটনের যে ছবি আপনাদের সামনে রেখেছি, ক্যালকাটা গার্লসের প্রাক্তনীদের এই মিছিল, হাত মাথায় ছাতা নিয়ে তারা মিছিলে সামিল হয়েছেন।
সুপ্রিম কোর্টের প্রতি তো আমাদের সবার ভরসা, আমরা মনে করি that is the ultimate for justice. তো আশা করব যে যেটা জাস্টিস সেটা পাবো।
এটা আজকের দিনে আমরা সব প্রাক্তনী এবং বর্তমানদের নিয়ে আমরা এই বিচারের প্রত্যাশায় নেমেছি।
আমাদের একটাই কথা, we want justice, যেমন সবাই বলছে আমরাও বলছি। তার সাথে সাথে এটাও বলতে চাই, we know that স্বাস্থ্যই সম্পদ, health is wealth. So in that case we want a healthy state, we want a healthy city, we healthy our environment for the girl child to become a woman and live a safe living and enjoy life in West Bengal. We hope for the best and we shall overcome someday. That's our hope.